জাঁকজমক আয়োজনে ইউনিভার্সেল ট্যালেন্ট হাইস্কুলে সরস্বতী পূজা ও বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন। পূর্ব হাইলাকান্দির স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সেল ট্যালেন্ট হাইস্কুল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে সোমবার পালন করল সরস্বতী পূজা ও বার্ষিক উৎসব। সকাল থেকেই বিদ্যালয় চত্বরে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। সুসজ্জিত প্রাঙ্গণে শিক্ষার্থীদের উচ্ছ্বাস, অভিভাবকদের উপস্থিতি ও শিক্ষকদের আন্তরিকতায় এক অনন্য আবহ তৈরি হয়। সকালে সরস্বতী পূজার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন স্কুল কর্তৃপক্ষ। বিদ্যালয়ের শিক্ষার্থীরা সনাতন রীতিতে পূজা অর্চনা করে বিদ্যার দেবী সরস্বতীর আশীর্বাদ কামনা করে। এই সময় শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রীরা সুন্দর পোশাকে সজ্জিত হয়ে পূজার আয়োজনে অংশগ্রহণ করেন। পূজার পর ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাটক পরিবেশন করে। তাদের প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানস্থল মুখরিত হয়ে ওঠে। বার্ষিক অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে বিদ্যালয়ের দশম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের সংবর্ধনা জানানো হয়। এই সময় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়, যখন শিক্ষার্থীরা তাদের স্কুল জীবনের স্মৃতিচারণা করে। বিদ্যালয় শিক্ষক মণ্ডলী বিদায়ী শিক্ষার্থীদের হাতে স্মারক ও উপহার তুলে দেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আশীর্বাদ করেন। এরপর সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এদিন বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন DH Majumdar, S Chakraborty, W Sinha প্রমুখ। তারা শিক্ষার্থীদের একাগ্রতার সঙ্গে পড়াশোনা চালিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং বিদ্যালয় শিক্ষার মান ও সুশৃঙ্খল পরিবেশের প্রশংসা করেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষ জে ইউ মজুমদার, সহকারী আফিয়া কাউসার বড়ভূইয়া, শিক্ষিকা তনুশ্রী পাল, অনামিকা পাল, সঙ্গীতা সিনহা, গণপতি সিনহা, ফরিদা বেগম আনসারি, শিক্ষক নিজামুদ্দিন লস্কর, আব্দুল হামিদ লস্কর, শাহিন ইসলাম মজুমদার, জাতিকা দেব, প্রাক্তন অধ্যক্ষ শুক্কুরুল ইসলাম মজুমদার প্রমুখ। এছাড়াও বিদ্যালয়ের স্বত্বাধিকারী আহাদ লস্কর, আতাউর রহমান লস্কর ও এ ইউ লস্কর উপস্থিত থেকে পুরো আয়োজন পরিচালনায় সহযোগিতা করেন। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের কাছে বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, প্রতি বছরের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে সরস্বতী পূজা ও বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অভিভাবক, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। পাশাপাশি নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় অফার ঘোষণার কথাও জানান।
তোমার নাম কখনো বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা যদি জানিতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া, মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। আর দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, 9টি বন্ধ একটি খোলা, গোপন একটা তালায় আছে।
রে বিন্দিয়া, বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। আরে বিন্দিয়া রে বিন্দিয়া, লাল শাড়ি পিন্দিয়া, গত বছর গেলি প্রেমের বাঁধন ছিড়িয়া। ডিঙি নাই চড়িয়া সাদা শাড়ি পরিয়া, ডিঙি নাই চড়িয়া সাদা শাড়ি পরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া, একলা বাপের বাড়ি আইলি ফিরিয়া।
मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम छूं मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। कांसे की थाई मा बल चांदी को सिक्का, चांदी को सिक्का। मैं तेरी रानी, तू मेरे हुकुम को इक्का, हाँ मेरे हुकुम को इक्का। ना हेरो ना घेरो ना नैनीताल की नीरो, अरे भले छू मैं और मेरी गागरी को घेरो। ना हेरो ना घेरो ना नैनीताल की नीरो, अरे भले छू मैं और मेरी गागरी को घेरो। ओ धना मेरो नाम, धना मेरो नाम, धना मेरो नाम, झूमे पहाड़ की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम, झूमे पहाड़ की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान।